আমেরিকাতে ডাল ভাতের ব্যবস্থা হলো, আপাতত 15 দিনের মাথা গোঁজার ঠাঁইও হয়েছে, কিন্তু একটা পাখির বাসা তো জোগাড় করতে হবে। এখানে বাড়ি ভাড়া নেওয়ার কি কি নিয়ম, কত টাকা লাগে আর কি কি থাকে সেখানে, এই সব নিয়েই আজকের গল্প, আমাদের আমেরিকাতে বাড়ি খোঁজার গল্প।
মর্নিং। আজকে হচ্ছে আমাদের থার্ড ডে, ইন্ডিয়ার হিসাবে হয়তো ফোর্থ ডে এখানে আমেরিকাতে। আজকে আমরা একটা বাড়ি দেখতে যেতে পারি। তো এখন যাচ্ছি আমরা ব্রেকফাস্ট করতে। এখন বাজে সকাল 8টা, আজকে 19 তারিখ। এখানে এই যে প্রথমে আমরা সবাই ব্রেকফাস্ট করে রেডি হয়ে তারপরে যাব একটা বাড়ি দেখতে। Photo, good morning. Good morning আর বলবে কি, 3:30-এর থেকে উঠে আছি আমরা। ব্রেকফাস্ট করার আগে একটু হেঁটে নিচ্ছি পটুকে নিয়ে, খুব ভিড় জায়গাটায়, সবাই একটু খাওয়া দাওয়া হোক। খুব খুশি পটু। এখানে হাত ধরতে হচ্ছে না, একা একা হাঁটতে পারছি। করে হাঁটো, চলো চলো। কি সুন্দর গাছগুলো দেখেছিস পটু?
সুন্দর গাছ আর ফাঁকা ফাঁকা রাস্তা দেখে দিন তো কাটছে, কিন্তু লজ্জায় আমার মাথা নিচু হয়ে যাচ্ছে আপনাদের কাছে, কারণ অসংখ্য কমেন্টের উত্তর আমি এখনও দিয়ে উঠতে পারিনি। যেভাবে দিন কাটছে তাতে কবে দিতে পারবো আমি সেই কথাও দিতে পারছি না। তবে প্রত্যেকটি কমেন্ট আমি পড়ছি এবং আমার ভীষণ ভালো লাগছে আপনাদের ভালোবাসা আর উপদেশ, এইটুকু আমি আপনাদের বলেই রাখতে পারি। অসংখ্য ধন্যবাদ এবং আগামী দিনেও এইভাবে আমাদের পাশে থাকবেন। কিন্তু এটি হচ্ছে আমাদের হোটেল। চলুন এবার একটু ব্রেকফাস্ট করে নিই। এখানে ব্রেকফাস্টের একই সমস্ত আইটেম থাকে প্রতিদিন, তো তাই নতুন করে কিছু বললাম না।
চন্দকের কলেজের একজন বন্ধু এসছে, ওর সাথে আমরা এখন যাচ্ছি রেন্টেড অ্যাপার্টমেন্ট খুঁজতে, মানে একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে, ওখানেই যাচ্ছি। ও আসাতে খুব সুবিধা হয়েছে, ওর গাড়িতে করেই নিয়ে যাচ্ছে আমাদেরকে। পরে কখনো পরিচয় করাবো অবশ্যই, একই জায়গায় থাকবো যখন। এখন আমি ওকে জিজ্ঞাসা করিনি যে ওকে ভিডিও নেবো কিনা, তাই জন্য ওকে দেখাচ্ছি না আর কি।
এদেশে বাড়ি দেখানোর জন্য বা খোঁজার জন্য কোনো রকম দাদা দিদি কাউকে পাবেন না আপনারা। আপনাদের নিজেদেরই এই apartment.com, bestrentnj.com বা zillow.com এই ধরনের সাইটগুলো থেকে ফোন করে বাড়ি খুঁজে নিয়ে অ্যাপয়েন্টমেন্ট বুক করে তারপরে যেতে হবে। আমরাও আমাদের বন্ধু সনাতনের গাড়ি করে সেই রকমই কয়েকটা জায়গায় যাচ্ছি যেগুলোতে আমরা ফোন করে অলরেডি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছি বাড়ি দেখার জন্য। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া এখানে কোনো কাজই হয় না মনে হয়।
হ্যাঁ, এটাই ওই মেনলো পার্ক মল।
ও আচ্ছা।
আচ্ছা,
তোমার ঘর থেকে বেরিয়ে এসে রাস্তা, এইখান থেকে, মানে ওখান থেকে এই তো যেখানে জেব্রা ক্রসিং দেখতে পাচ্ছি সেই ক্রসিং সেখানে।
এই যে চিজ কেক ফ্যাক্টরি, রাইট? হ্যাঁ, বাট এখান থেকে মানে হাঁটা অ্যালাউড? ওকে,
আমরা তো হেঁটেই যেতে পারবো মলটায়।
হুম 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 হুম, ওর ভাল লাগবে, ও একটুখানি খোলামেলা জায়গা পাবে।
মল খুব ভালোবাসে বটু।
হুম।
ঠিক জানি না কোনোদিনও কোনো ভালো কাজ আমরা করেছিলাম কিনা। কেউ ফিলাডেলফিয়া থেকে ড্রাইভ করে চাল ডাল দিয়ে যাচ্ছে, তো আরেকজন শনিবারের সকালবেলার থেকে এক কাপ কফি খেয়ে আমাদের সাথে হন্যে হয়ে নিজের গাড়ি করে আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে ফ্ল্যাট দেখাচ্ছে। এসব হয়তো ভালো কর্মের ফল, সেই হিসাবেই ধরে নিলাম।
দুটো অ্যাপার্টমেন্ট খালি আছে, আমরা দেখতে যাচ্ছি, একটা সেকেন্ড ফ্লোর আর একটা থার্ড ফ্লোর। কিন্তু আমাদের পছন্দ ছিল ফার্স্ট ফ্লোরে নেওয়া, কারণ পটু লাফালাফি করতে পারে, কেউ কমপ্লেন করতে পারে। কিন্তু ফার্স্ট ফ্লোরটা 29 মের আগে অ্যাভেলেবেল নেই, সেজন্য আমরা যাচ্ছি এখন বাকি দুটোই দেখতে, সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোর। চলুন যাই, আমরা দেখি, আপনাদেরও দেখাই।
এই প্রসঙ্গে বলে রাখি, আমাদের অ্যাপার্টমেন্টের নাম কি, ছন্দ কোন অফিসে কাজ করে আর পটু কোন স্কুলে পড়ে, এগুলো আমি ভ্লগে কোনোদিনও বলতে পারবো না, উত্তরেও নয়। কারণ একজন ভালো মনে প্রশ্ন করতেই পারেন, তাকে উত্তর দিলে সেই উত্তর অনেক মানুষ পড়বেন, কার মনে কী আছে তো বলা যায় না। তাই আমি আগেভাগেই ক্ষমা চেয়ে নিলাম, এই ধরনের প্রশ্ন আমাদের করবেন না প্লিজ। আমরা পৌঁছে গেছি আমাদের আমেরিকায় এসে দেখা প্রথম রেন্টেড অ্যাপার্টমেন্টের একেবারে দরজায়। চলুন ভেতরে যাই আর আমরাও দেখি, আপনাদেরকেও দেখাই এখানকার বাড়িগুলো ঠিক কীরকম হয়। এইটা হচ্ছে আমাদের রান্নাঘর। রান্নাঘরে ঢোকার আগে এখানে একটা ছোট্ট মতো জায়গা যেখানে ওয়াশার আর ড্রায়ার আছে। এখানকার ওয়াশিং মেশিনে একেবারে জামাকাপড় ড্রাই হয়ে বেরিয়ে আসে, কারণ এখানে শুকোতে দেওয়ার ব্যাপার নেই, সেজন্য ওয়াশার ড্রায়ার দুটোই লাগে। রান্নাঘরে আছে ফ্রিজ, আছে ডিশ ওয়াশার। এভাবে তো অন্যের ব্যবহার করা ফ্রিজ কখনো ব্যবহার করিনি, তবে এবার করব। আর তাই খুলে চেক করে নিলাম যে সব কিছু একেবারে পরিষ্কার আছে নাকি। এইখানে রান্না করার ব্যবস্থা আছে, মানে ওই হবস টাইপের আছে, 4টে বার্নার, আর তার নিচে এদেশে দেখেছি সব জায়গাতেই এগুলো থাকে, এটাকে বোধহয় ওভেন বলে। এখানে বিভিন্ন ওই রোস্ট টাইপের রান্নাগুলো করা যাবে। আর এটা একটা চিমনি আছে, আর করা আছে অসংখ্য তাক, একেবারে রান্নাঘরের কিচেন ইউনিট যাকে বলে, সমস্ত কিছু এখানে করে রাখা আছে, আর সবগুলোই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
এই জায়গাটায় অনেকটা স্টোরেজ আছে, এটাকে সম্ভবত প্যান্ট্রি বলে এদেশে। এখানে আমাদের রান্নাঘর সংক্রান্ত যাবতীয় জিনিসপত্র আমি স্টোর করতে পারবো। আর আছে এরকম ছোট ছোট অনেকগুলো স্টোরেজ ইউনিট। এদেশে তো আলমারির সেরকমভাবে কনসেপ্ট নেই, আমাদের সেই স্টিলের আলমারি বা কাঠের আলমারি ওরকম টাইপের। তবে এখানে আলমারি কিনতেও হবে না, এখানে বিভিন্ন রকমের এরকম ছোট ছোট স্টোরেজ আছে, তার ভিতরেই হ্যাঙ্গারে বা আপনি নিজের তাক কিনে জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন। আর এই বারান্দাটা একবার দেখে, প্রথমবার দেখেই যেন প্রেমে পড়ে গেছি আমরা এই বারান্দাটার।
এদেশের নিয়ম হচ্ছে আপনি যে জায়গায় বাড়ি নেবেন সেখানকারই পাবলিক স্কুলে আপনার বাচ্চা পড়াশোনা করবে। কিন্তু আমরা এখন চেক করে দেখছিলাম যে এই জায়গার পাবলিক স্কুলের রেটিং অতটাও ভালো নয়। জানি না আমরা এই বাড়িটা নেব কি না, তবে বাকি অংশটুকু তো আপনাদেরকে দেখানোই যায়। আমরাও দেখছি ঘুরে ঘুরে। একটা লম্বা বড় লিভিং রুম রয়েছে, এই সাইডে একটা বেশ বড় স্টোরেজ রয়েছে।
আর খুলে দেখা মাত্রই পটুম্যান ঢুকে গেল সেসব পর্যবেক্ষণ করতে। চলুন এবার দেখে নেওয়া যাক এখানকার বেডরুমগুলো কী ধরনের হয়। প্রসঙ্গত বলে রাখি, এখানে দুটো বেডরুমের সঙ্গে একটা বাথরুমের ফ্ল্যাটও পাওয়া যায়। তবে আমরা দুটো বাথরুম নিয়েই খুঁজছি, কারণ অফিস আর স্কুল একসঙ্গে থাকলে ধুন্ধুমার লেগে যাবে বাড়িতে। এইটা হচ্ছে একটা বাথরুম। এখানকার বাথরুমগুলোয় তো জল ফেলার কোনো ব্যাপার থাকে না, আপনারা জানেনই। সেজন্য এখানে স্নানের ব্যাপারটা ওই বাথটাব আছে এখানে, তার ভিতরেই করতে হবে আপনাকে। ওইখানেই শাওয়ার লাগানো আছে। আরও একটা বাথরুম আছে এই বাড়িতে, কিন্তু সেটাই আছে স্ট্যান্ডিং শাওয়ার, মানে বাথটাব নেই, দাঁড়িয়ে স্নান করার একটা ব্যবস্থা থাকবে সেখানে। এখানেও একটা ছোট্ট মতো স্টোরেজ আছে। আর এইটা হচ্ছে একটা বেডরুম, এটা একটু ছোট। আর আরেকটা বেডরুম আছে এই ফ্ল্যাটেই, সেটা হচ্ছে আরেকটু বড়। তো সমস্ত ঘরেই এখানে এরকম একটা করে স্টোরেজ ইউনিট দেওয়া আছে। এগুলোকে ওয়ার্ড্রোব হিসাবে আপনি ইউজ করতে পারেন, হ্যাঙ্গারে জামা কাপড় ঝোলাবেন, অথবা আপনার নিজের পয়সা খরচ করে ছোট ছোট তাকের ব্যবস্থা আপনারা করে নিতে পারেন। চলুন এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানকার মাস্টার বেডরুমটা। যথেষ্ট বড়, এবং আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, প্রত্যেকটা জানলাতেই আর ব্যালকনির দরজাতেও এখানে ব্লাইন্ড লাগানো আছে। তবে আমার মনে হয় যে ওগুলোর ওপরেও আমাদের পর্দা লাগাতে হবে, নইলে ওই চোখে আলো পড়ার একটা ব্যাপার থাকবে। এইটা হচ্ছে আর একটা বাথরুম যেখানে স্ট্যান্ডিং শাওয়ারের ব্যবস্থা করা আছে। এইটা হচ্ছে আমাদের দেখা প্রথম অ্যাপার্টমেন্ট। এইবার আমরা চলে যাচ্ছি এই কমপ্লেক্সের মধ্যেই আরও একটা অ্যাপার্টমেন্ট দেখতে।
এইটা হচ্ছে আজকে আমাদের দেখা দ্বিতীয় অ্যাপার্টমেন্ট। আপনারা দেখতে থাকুন, ততক্ষণ আমি ভাড়ার বিষয়টা একটুখানি বলে নিই। আজকে আমরা মোট 3টে অ্যাপার্টমেন্ট দেখব, আর এগুলোর ভাড়া মোটামুটি ওই $2,300 থেকে শুরু করে $2,700 মধ্যে। কিন্তু এর মধ্যে ইলেকট্রিসিটি, গ্যাস, ইন্টারনেট এগুলো কিন্তু ধরা নেই, ওগুলো আপনাকে আলাদা করে পে করতে হবে। কোনো কোনো অ্যাপার্টমেন্টে ঘরের মধ্যেই ওয়াশার ড্রায়ার থাকে, আবার কোনো কোনো অ্যাপার্টমেন্টে একটা কমন ওয়াশার ড্রায়ার থাকে, সেখানে গিয়ে আপনাকে জামা কাপড় কাচতে হবে। সুতরাং ওইখানেও আপনাকে কিছু পয়সা দিতে হবে, মানে ধরুন $1 বা $2 করে। আর কোনো কোনো অ্যাপার্টমেন্টে হিট ইনক্লুডেড থাকে, আবার কোথাও কোথাও আপনাকে হিটের জন্য এক্সট্রা পয়সা দিতে হবে, কারণ এখানে তো বছরে মোটামুটি 8 মাস ঠান্ডাই থাকে, তো হিটের একটা খুব প্রয়োজন হয় ঘরের ভিতরে। সেটা যদি ইনক্লুডেড না থাকে আপনার ভাড়ার মধ্যে, সেক্ষেত্রে আপনাকে $100 পর্যন্ত এক্সট্রা দিতে হতে পারে। এছাড়াও আপনি যেখানেই বাড়ি ভাড়া নেন না কেন আপনাকে একটা ইন্স্যুরেন্স নিতে হবে, যেটার মোটামুটি খরচ ওই বছরে $75 মতো। আপাতত এইটুকুই আমরা জানতে পেরেছি আর সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধরুন আপনার এই ধরনের কোনো একটা অ্যাপার্টমেন্ট দেখতে গিয়ে পছন্দ হয়ে গেছে, তখন কি করবেন? লিজিং অফিসে গিয়ে একটা অ্যাপ্লিকেশন করতে হবে আপনাকে। ডকুমেন্টসের মধ্যে লাগবে আপনার পাসপোর্ট, ভিসা আর ডেপুটেশন লেটার। তারপরে ওনারা $45 মতো আপনার থেকে নেবেন এবং সেটা সবটাই আপনার ব্যাংক মারফত পেমেন্ট হবে। আপনার এই অ্যাপ্লিকেশনের পরে ওনারা একটা ভেরিফিকেশান করবে, তাতে যদি আপনার অ্যাপ্লিকেশান ওনারা অ্যাপ্রুভ করেন তাহলে আপনার আবার $100 মতো কাটা হবে ওই একই অ্যাকাউন্ট থেকে। তারপরে গিয়ে আপনি ওই অ্যাপার্টমেন্টটা লিজ নিতে পারবেন। এই হচ্ছে নিয়ম।
সুন্দর পেছনটা দেখুন, আমার খালি মনে হচ্ছে আমি উটি ঘুরতে এসেছি। চলুন আরেকটা ফ্ল্যাট দেখতে এসেছি এখানে। ফ্ল্যাট মানে এখানে বলে অ্যাপার্টমেন্ট।
এই বাড়ি খুঁজতে খুঁজতে এখন বাজে মোটামুটি ওই দুপুর 12টা মতো। আমরা এসেছি আরও একটা জায়গায় বাড়ি দেখতে, মানে অ্যাপার্টমেন্ট। এটা ছন্দকের অফিসেরই একজন আছে এখানে, তো তার মারফতই খোঁজ পেয়েছি। আর এই হচ্ছে সেই ঘরটা, সিঁড়ি দিয়ে উঠে একেবারে তিন তলায় হচ্ছে এই ঘরটা। ভালোই, বাকি অ্যাপার্টমেন্টগুলো যেরকম দেখলাম অনেকটা সেই রকমই। আর এখানে একটা ছোট্ট ব্যালকনিও আছে।
এই জায়গাটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে মোটামুটি যেগুলো বাকি অ্যাপার্টমেন্টে দেখলাম সেগুলোই আছে। আর এর ভিতরে ওই ওয়াশার ড্রায়ার এগুলো সমস্ত কিছু আছে, তবে এই অ্যাপার্টমেন্টে হিটটা ইনক্লুডেড নয়, ওটার জন্য আমাদেরকে আলাদা করে পয়সা দিতে হবে। তবে এখানকার পাবলিক স্কুলের রেটিং অনেকটাই ভালো আগের জায়গাটার তুলনায়। কাছাকাছি একটা হাঁটা পথের মধ্যে রেল স্টেশন আছে, আর আছে একটা ইন্ডিয়ান দোকান যেটার নাম হচ্ছে প্যাটেল ব্রাদার্স। এবার দেখা যাক আমরা কোন জায়গার বাড়িটা ভাড়া নিই। আপনারাও বলুন তো কোন বাড়িটা সব থেকে বেশি ভালো লাগলো। আজকের মতো এখানেই শেষ করি। পরের দিন কিন্তু কোন বাড়িটা আমরা ভাড়া নিয়েছি সেইটা নিয়েই একটা ব্লগ বানাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো এখানেই তাহলে ভিডিওটা শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে আমাদের নতুন পাখির বাসা নিয়ে, নতুন গল্প নিয়ে।